আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা এখন যে রাস্তাটা অবস্থান করতেছি এটা নরুন্দি স্টেশনের পিছন থেকে এসে গার্লস স্কুলের দিকে যাওয়ার রুট, এবং বাম দিকে যে সামনে রাস্তাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এই রাস্তায় লক্ষ্মীর মোড়ে যায়। তো প্রিয় দর্শক, আহ এই যে সামনে যেই ঘর বাড়িগুলা দেখতেছেন, বিল্ডিং গুলা দেখতেছেন, আসলে একটা সময় এই রুটের দুই পাশটাই পুরো ফাঁকা ছিল, মাঠগুলা পুরো পরিষ্কার ছিল। আহ শুধু মাঠ আর মাঠ ছিল, এখানে কোনো ঘর বাড়ি ছিল না। এটা খুব বেশি আগের কথা না, আহ দুই হাজার দশ পনেরো সালের কথা। যারা দেখছেন তারা তো অবশ্যই জানেন এই বিষয়টা। তো প্রিয় দর্শক, আহ দেখতেছেন সময় আসলে থেমে থাকে না, সময় যেমন টিকটিক করে চলে, ঠিক সময়ের পরিবর্তনে এই এলাকাটা পুরোটাই পরিবর্তন হয়ে গেছে। এখানে থেকে আমরা স্টেশন পর্যন্ত যাইতে দুই পাশে শুধু বাড়ি আর বাড়ি দেখা যাচ্ছে। আসলে এগুলা সবগুলা ছিল ফসলি জমির মাঠ, এবং তখন এই রাস্তাটা ছিল কাঁচা রুট, মাটির রুট। এটা পরবর্তীতে সলিং করা হয়। কিন্তু দেখতেছেন আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, সামনের দিকে হেঁটে যাচ্ছি। আহ দেখতেছেন খালি জায়গা নাই বললেই চলে, এবং দেখতেছেন প্রতিটা বাড়ি আহ মানে সেমি পাকা এবং বেশ কিছু বাড়ি স্ট্রাকচার দিয়ে করা, বিল্ডিং করা, ফাউন্ডেশন দিয়ে। তো এই দেখতেছেন এই যে এখানে একটা বাড়ি, এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলাও আহ হয়তো অনেকে করার পরিকল্পনা করতেছে। আসলে কি বলবো, সময়ের পরিবর্তনে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আমি হয়তো আজ যে ভিডিওটা ধারণ করতেছি, কিছুদিন পর এটাও পরিবর্তন হয়ে যাবে। হয়তো যারা দশ বছর আগে নরুন্দির থেকে হয়তো বাইরে আছেন, নরুন্দির বাইরে আছেন বা এই রুটে আসেন নাই, তারা এই রুটটাতে আসলে আসলে অনেক পরিবর্তন দেখবেন, অবাক হয়ে যাবেন যে আসলে এত পরিবর্তন। যাই হোক, দেখতেছেন আমরা এখন স্টেশন দেখতেছি। একটা সময় এই স্টেশনে দাঁড়িয়ে গার্লস স্কুল, যেন গার্লস স্কুল আছে সেটা দেখা যাইতো পুরা মাঠ, তখন মানে গার্লস স্কুল পুরাটাই দেখা যাইতো। এই মাঠে কোনো ঘর বাড়ি ছিল না, যার ফলে পুরা মাঠটা ফাঁকা ছিল। সবুজ ফসলের উপর দিয়ে সেই স্কুলটা দু চোখে ভেসে উঠতো। যাই হোক, এখন এই যে আমরা দেখতেছেন স্টেশনের কাছাকাছি আসছি। দেখেন দেখেন দুই পাশে যে জমিগুলো আছে এগুলো অনেকটা প্লট সিস্টেম করা। তার মানে যারা আহ ক্রয় করছে বা যারা এই জমিটা বাড়ি করার জন্য করছে তারা ওই প্লট সিস্টেম করে রাখছে, হয়তো বা ভবিষ্যতে ভরাট করে বাড়ি করবে। তো প্রিয় দর্শক, এখানে একটা জিনিস দেখতেছেন, স্টেশনের পিছনে সেই কড়ই গাছটা এখনো আছে, কিন্তু স্টেশনের মসজিদের সামনে একটি পুকুর ছিল, যেটা এখন আর নেই, ভরাট হয়ে গেছে। এটা একটা ঈদগাহ মাঠ। ঈদের সময় এখানে ঈদের জামাত আদায় করা হয় এবং মসজিদের সামনে পুকুর ছিল। তারপরে এই যে এই দিক দিয়ে এই বরাবর একটা আইল ছিল বা পুকুরের যে পাড় ছিল, এই পাড় দিয়ে মূলত আমরা স্টেশনে চলে যেতাম, এই যে বরাবর। তো আসলে এগুলো এখন সব ভরাট হয়ে গেছে। তো আসলে মানে সময়ের পরিবর্তনে অনেক কিছুই বদলে গেছে। যেটা বললাম যে হয়তো আমি আজ এই ভিডিওটা ধারণ করতেছি, দেখা গেছে হয়তো দুই চার পাঁচ বছর পরে এই ভিডিওর সাথেও এর কোনো মিল খুঁজে পাওয়া যাবে না, হয়তো আরো অনেক পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় দর্শক দেখছেন এই মুহূর্তে আমরা এই যে স্টেশনের যে ঈদগাহ মাঠ আছে সেই মাঠে, এবং দেখতেছেন এই যে সেই কিছু কড়ই গাছ, এই যে আরেকটা কড়ই গাছ সামনে রয়ে গেছে। এবং স্টেশনটাও তখন ছিল সেই ম্যানুয়ালি সিস্টেম, যেগুলো এখন অনেকটা আধুনিক হয়ে গেছে। লাইটিং সিস্টেম, আগে যে লাইটিং সিস্টেম ছিল না, আগে যে সিগন্যালের জন্য ব্যবহার করা হতো একটা পিলারের ভিতরে, জাস্ট কি বলবো সেটা আসলে রেলের ভাষায় বলতে পারছি না, যাই হোক। তো দেখতেছেন আমরা এখন এই যে এই মাঠটা দেখতেছি, এই যে সামনে যে বাড়িটা, এটা প্রফেসরের নাকি বাড়ি, একজন প্রফেসর। এই যে এই বরাবর তাকাইলে সেই স্কুল মাঠ, স্কুলটা দেখা যাইতো, গার্লস স্কুল। তো যাই হোক, এই যে এই দিক দিয়ে আমরা পুকুরের পার থেকে এদিক দিয়ে স্টেশনে আসতাম। তো এখন আসলে পুরোটা জায়গাটাই ভরাট হয়ে গেছে। দেখতেছেন স্টেশনের প্ল্যাটফর্ম, এটাও ঢালাই দিয়ে পাকা করে দেওয়া হয়েছে। যাই হোক, মূলত এই হচ্ছে সেই নরুন্দি স্টেশন। দেখতেছেন বেশ কিছু এখনো জায়গা ফাঁকা আছে, হয়তো একটা সময় এই ফাঁকা জায়গাগুলাও ভরাট হয়ে যাবে স্টেশনের পাশে আশেপাশে। তো এই হচ্ছে সেই নরুন্দি স্টেশন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।